বাংলা নদীর দেশ, কবির দেশ, শিল্পীর দেশ, বিজ্ঞানী, পণ্ডিত আর চিন্তকের দেশ। বাংলা জন্ম দিয়েছে অসংখ্য মনীষীকে, আর যার ভাবনার ঝড় বদলে দিয়েছে ভারতকে, বদলে দিয়েছে পৃথিবীকেও। এক ভূখণ্ড যা ভাগ হয়ে গেছে দুই নামে, পশ্চিমবঙ্গ আর Bangladesh. এই ভিডিও দুই বঙ্গের মানুষের পূর্বপুরুষের আখ্যান। উভয় খণ্ডের প্রতিটি মানুষের জানা উচিত। 2-4টে ভিডিও যা ইউটিউব এ আছে, বলতে পারি সেগুলো অসত্য, অর্ধসত্য, অগভীর গবেষণা এবং অনেক ক্ষেত্রে কেবল অলীক কল্পনা। আসুন শ্রেষ্ঠ বিজ্ঞানীদের সাম্প্রতিকতম সুগভীর গবেষণায় আমরা কি জানতে পারি দেখা যাক। অবাক করে দেবে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বিষয়টি বোঝা যাবে না। শেষ অবধি দেখবেন। কিন্তু এই ইতিহাস, এই সংস্কৃতির আড়ালে লুকিয়ে আছে একটি গভীর প্রশ্ন। আমরা বাঙালিরা আসলে কারা? আমরা কোথা থেকে এসেছি? কোন প্রাচীন যাত্রা, কোন অজানা মিলন আজকের বাঙালির রক্ত, ভাষা আর পরিচয় গড়ে তুলেছে? এই গল্প শুধু জিনের নয়, এটি হল সভ্যতার গল্প, আগমনের গল্প, মিশ্রণের গল্প, যেখানে বহু জাতি মিলেমিশে সৃষ্টি করেছে আজকের অনন্য বাঙালি জাতিকে। বঙ্গকে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসেরও বহু আগের সময়। প্রায় 70,000 বছর আগে প্রথম মানুষ আফ্রিকা ছেড়ে এশিয়ায় ছড়িয়ে পড়ে। তাঁদেরই মধ্যে ছিলেন এনসেন্ট এনসেস্ট্রাল সাউথ ইন্ডিয়ান্স, ভারতীয় উপমহাদেশের প্রথম অধিবাসীরা। ওরা ছিলেন শিকারী সংগ্রাহক, যারা জ্বালাপুরম, ভীমবেটকা থেকে বঙ্গের অরণ্যনদীভূমিতে এসে বস্তি গড়েন। ওরাই এই মাটির প্রথম মানুষ। এরপর 7 থেকে 9 হাজার বছর আগে উত্তর পশ্চিম দিক থেকে এলো ইরান সম্পর্কিত কৃষকরা, জাগ্রোস পর্বতের মানুষ। ওরা নিয়ে এল কৃষি, মৃৎশিল্প, গৃহপালিত পশু। ইরানি কৃষক আর এনসেন্ট এনসেস্ট্রাল সাউথ ইন্ডিয়ান্স মানুষের মিলনে জন্ম হল ইন্ডাস ভ্যালি জেনারেক্ষোয়া, দক্ষিণ এশিয়ার বেশিরভাগ মানুষের পূর্বসূরি। ইতিহাসের বহু আগে থেকেই বঙ্গ ছিল মানুষের নিবাস। বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়, অজয় নদীর ধারের পান্ডুয়া রাজার ঢিবি, গঙ্গার পাড়ের চিরান। এখান থেকে মেলেছে 4-5 হাজার বছরের পুরনো বাসন, পাথরের হাতিয়ার, নিজোলিথিক নিদর্শন। অযোধ্যা পাহাড়ের পাদদেশে পাওয়া পাথরের ব্লেড থেকে প্রমাণ মেলে 42,000 বছর আগেও মানুষ এই বাংলায় ছিল। নদীর তীরে বসবাস, শিকার, মাছ ধরা, পরে ধান চাষ, এগুলোই ছিল তাদের জীবন। ওরাই বাংলার প্রথম মানুষ, প্রথম বাঙালি। বঙ্গ বা ভঙ্গ নামটি পাওয়া যায় প্রাচীন সংস্কৃত সাহিত্যেও। ঋগ্বেদে এর উল্লেখ আছে পূর্বাঞ্চলের জাতি হিসেবে। পরে পুরাণ শিলালিপিতে দেখা যায় বঙ্গ, সমতট, রাঢ়, গৌড়।
এই চার অঞ্চলের মিলনে গড়ে ওঠে প্রাচীন বাংলা। গ্রিক ভূগোলবিদ টলেমি একে বলেছিলেন গঙ্গারিদাই। আলেকজান্ডারের সৈন্যরা এই অঞ্চলের হাতি বাহিনীর গল্প শুনে ভয়ে এগোতে অস্বীকার করেছিল। ঘটনা গ্রিক কাহিনীতে লিপিবদ্ধ। বাংলা নামটি সম্ভবত সেই বঙ্গ থেকেই সহস্রাব্দ ধরে পাল্টাতে পাল্টাতে এসেছে আজকের রূপে। 4000 বছর আগে ইন্দোস সভ্যতার পতনের সময় এলো এক নতুন দল, স্টেপের যাযাবর মানুষ। ওদের সঙ্গে এলো ঘোড়া, রথ আর একটি ভাষা, যা হয়ে উঠল সংস্কৃত, তারপর প্রাকৃত, তারপর বাংলা। ওদের জিন একা আছে বাংলার মানুষের মধ্যে। এ সময়ই কিংবা একটু আগেই দক্ষিণ পূর্ব এশিয়া থেকে এলো অস্ট্রো-এশিয়াটিক মুন্ডা, সাঁওতালরা, বাংলার প্রথম পূর্বপুরুষ কৃষক। এরপর এল 2000 থেকে 1500 বছর আগে তিব্বতবর্মী জনগোষ্ঠী, লেপচা, চাকমা, মারমা, গারো। উত্তরবঙ্গ ও পার্বত্য অঞ্চলে বস্তি গড়ে। আধুনিক জিনতত্ত্ব বলছে বাঙালির গড় জিনগত রচনা 10 থেকে 15% স্টেপ, 50 থেকে 60% ইরানি চাষি আর ইন্ডাস, 20 থেকে 30% অ্যানসেন্ট অ্যানসেস্ট্রাল সাউথ ইন্ডিয়ানস, 5 থেকে 10% পূর্ব ও দক্ষিণ পূর্ব এশীয়। পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে কলকাতা, বর্ধমান, মুর্শিদাবাদ, ইন্দো আর্য ও ইরানি পূর্বসূরি বেশি বহন করে। অন্যদিকে Bangladesh, বিশেষ করে চট্টগ্রাম হিল ট্র্যাক্টস ও সিলেট, ধারণ করে বেশি পূর্ব এশীয় জিন ও 2A, D, B ইত্যাদি হ্যাপ্লোগ্রুপ। সহজ ভাষায় সব মিলেমিশে আমরা হয়েছি এক অনন্য জনগোষ্ঠী, যাকে জিনগত মানচিত্রে আলাদা করে দেখা যায়। উত্তর ভারতীয়দের কাছাকাছি, তবু একটু পূর্বমুখী, যা শুধুই বাংলার। পশ্চিমবঙ্গ বেশি ভারতমুখী, Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চল বেশি এশিয়ামুখী। দুই বাংলা মিলে সম্পূর্ণ বাংলার জিনগত মানচিত্র। মায়ের জিন মাইটোকন্ড্রিয়াল DNA বাঙালিরা বহন করেন ইউ এবং কিছু ক্ষেত্রে এফ, ড, জ। বাবার জিন। আধুনিক গবেষণা দেখায় যে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের মানুষের মধ্যে স্টেপ বংশধারা প্রায় 25% পর্যন্ত থাকতে পারে, কিন্তু গড় বাঙালির মধ্যে এটি প্রায় 15%। পর্যাপ্ত গুরুত্বপূর্ণ হলেও অন্যান্য পূর্বসূরি গোষ্ঠীর জিন তা অনেকটাই ভারসাম্য করে দেয়। বাঙালি ব্রাহ্মণদের মধ্যে এক পুরুষবংশীয় রেখা বেড়ে দাঁড়ায় প্রায় 72%, যা ভারতের মধ্যে সর্বোচ্চ। কিন্তু ব্রাহ্মণরা সাধারণভাবে এবং বাঙালি ব্রাহ্মণরা বিশেষভাবে মাতৃরেখা বা মাইটোকন্ড্রিয়াল ডিএনএতে বহন করেন ভারতের প্রাচীনতম দক্ষিণ ভারতীয় অ্যানসেন্ট এনসেস্ট্রাল সাউথ ইন্ডিয়ান বংশধারার সর্বোচ্চ পরিমাণ। আর পাহাড়ি জনগোষ্ঠীতে থাকে ও 2A, D, বাংলা, যেখানে ভারত আর পূর্ব এশিয়া মিলেছে সবচেয়ে সূক্ষ্ম রেখায়। বাংলা ভাষা মাত্র 1000 বছর পুরনো, কিন্তু বাঙালি মানুষ হাজার হাজার বছরের পুরনো। ঋগ্বেদে পাওয়া বহু শব্দ, হল, পালাশ, শবর, নিষাদ, সবই মুন্ডা বা অস্ট্রো এশিয়াটিক উৎসের। এগুলোই প্রমাণ করে ইন্দো আর্যদের পাশাপাশি এই ভূমিতে ছিল এক প্রাচীন স্তর মুন্ডা ভাষাভাষী মানুষের। আজ পশ্চিমবঙ্গের 85% মানুষ বাংলা বলে, Bangladesh এ 98%। কিন্তু পাশাপাশি সাঁওতালি, ওরাও, মুন্ডারি, চাকমা, মারমা, Tripura, খাসি, এগুলো বাংলার প্রাচীনতম জনগোষ্ঠীর প্রতিধ্বনি। আর বাংলায় শোনা যায় ইংরেজি, হিন্দি, উর্দু, তেলেগু, পাঞ্জাবি, নেপালি, এমনকি আর্মেনিয়ান, ফরাসি, আরবি, হিব্রু, ফার্সি। ভাষার এই বৈচিত্র্য আমাদের বলে, বাঙালি পরিচয় কোনো একক গল্প নয়, বরং এক সিম্ফনি। তাহলে আমরা বাঙালিরা কারা? আমরা এনসেন্ট এনসেস্ট্রাল সাউথ ইন্ডিয়ান শিকারীর বংশধর, ইরানের কৃষকের আত্মীয়, স্টেপের রথচালকের উত্তরসূরি, মুন্ডা ধান চাষির সন্তান, আর পাহাড়ি তিব্বত বর্মী মানুষের আত্মীয় প্রতিবেশী। আমাদের DNA-তে দক্ষিণ এশিয়া, পশ্চিম এশিয়া, পূর্ব এশিয়া সব মিলেমিশে এক অনন্য বাঙালি পরিচয়। প্রত্যেক বাঙালির কোষে লেখা আছে 50,000 বছরের গল্প। বাঙালি DNA বিভেদের গল্প নয়, এটি মিলনের গল্প, মানবতার গল্প, মানবজাতির গল্প।